বাচ্চাদেরকে শেখাচ্ছে যে তোমার বাবা মার তোমার প্রতি এই এই কর্তব্য, কিন্তু বাচ্চাদেরকে এটা শেখাচ্ছে না যে ওর কি কর্তব্য বাবা।
দেশের মাটির গন্ধ, নদীর কলতান আর আত্মীয় স্বজনের ভালোবাসা, এই তিনটি জিনিসই মানুষকে চিরকাল টেনে রাখে নিজের শেকড়ে। এমনই এক গল্প বলছি আজ আমাদের প্রিয় অভিনেত্রী রিচি সোলায়মানের। তিনি বলেছিলেন, আমার সন্তানেরা যুক্তরাষ্ট্রের নাগরিক, হয়তো সেখানেই কাটাবে জীবনের পরের দিনগুলো, কিন্তু আমি চেয়েছি তারা যেন বাংলাদেশকে জানে, বাংলা ভাষা আর সংস্কৃতি বোঝে, যেন কোনোদিনও নিজেদের শেকড় ভুলে না যায়। রিচির সন্তানরা এখন বাংলায় কথা বলে, বাংলা গান গায়। পহেলা বৈশাখ, একুশে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এসব দিন তারা জানে, অনুভব করে, উদযাপন করে। রিচি চেয়েছিলেন তার সন্তানরা শুধু বিদেশি জীবনের আরাম নয়, বাংলার মাটির আবেগ, পরিবারের বন্ধন আর দেশের প্রতি ভালোবাসাও যেন অনুভব করে। শুরুর দিকে অনেকে রিচির এই সিদ্ধান্ত বুঝতে পারেননি, তবে এখন সবাই তার ভাবনাকে প্রশংসা করছে। রিচি বলেন, আমার স্বামী ব্যস্ত মানুষ, যুক্তরাষ্ট্রে আমি একা ছিলাম, সাহায্য করার কেউ ছিল না, তাই ভাবলাম ঢাকায় এলে সন্তানদের ভিত্তিটা আরও মজবুত হবে। এখন তার ছেলে রায়ান ক্লাস এইটে পড়ে আর মেয়ে ইলমা ক্লাস ওয়ানে পড়ে। তাদের নিয়েই রিচির দিন কাটে। গ্রীষ্মকালীন ছুটিতে তারা একসঙ্গে জাপান ঘুরে এসেছে, এখন আবার যুক্তরাষ্ট্রে ফিরেছে। দুই দেশের সংস্কৃতির মাঝে এক অনন্য ভারসাম্য গড়ে তুলেছে তারা। রিচি বলেন, আমি চেয়েছি আমার সন্তানরা নিজের মতো করে বড় হোক, কিন্তু আগে জানুক নিজের দেশ, নিজের মানুষকে। ওরা যদি বড় হয়ে ভালো কিছু হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা যাই হোক, দেশের জন্য যদি কিছু করতে পারে, সেটাই হবে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। এই এক কথাতেই লুকিয়ে আছে এক মায়ের সবচেয়ে বড় স্বপ্ন, নিজের সন্তান যেন হারিয়ে না ফেলে নিজের শেকড়। আজকের এই গল্প শুধু রিচি সোলাইমানের নয়, এটা সেই সব বাবা মায়ের গল্প যারা চান সন্তান যেন আধুনিকতার ভিড়েও ধরে রাখে নিজের সংস্কৃতি, নিজের দেশপ্রেম। বাংলাদেশকে ভালোবাসা মানে শুধু এখানে থাকা নয়, বরং যেখানেই থাকি না কেন হৃদয়ে দেশটাকে বহন করা। তোমারও যদি সন্তানেরা বিদেশে বড় হয়, মনে রেখো, তাদের শেখাও আমরা বাংলাদেশি। এটা শুধু পরিচয় নয়, এটা গর্ব।